হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব। সাইটটির নাম হচ্ছে 5G base station, আর তাদের যে ডোমেন নেমটি সেটা হচ্ছে 5gbasestations.com। এই সাইটটি বাংলাদেশে নতুন লঞ্চ হয়েছে এবং এই সাইট নিয়ে কিছু ইউটিউবার খুব শীঘ্রই ভিডিও আপলোড করবে। আর এই সাইট সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব, তথ্যগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই সাইটটি কি রিয়েল সাইট নাকি স্ক্যাম সাইট, এই সাইটে আপনার ইনভেস্ট করা কি ঠিক হবে কি হবে না। এখানে তারা যে বিষয়টা উল্লেখ করেছে বা বলতে চাচ্ছে যে তারা বাংলাদেশে 5G network set করে ব্যবসা করার জন্য এসেছে, আপনাদেরকে বলছে এখানে ইনভেস্ট করে কাজ করার জন্য। এই যে তারা বিভিন্ন টাওয়ারের ছবি দিয়ে রেখেছে এবং বিভিন্ন প্যাকেজ এখানে আপনারা দেখতে পারবেন, তারা বিভিন্ন প্যাকেজ সেল করতেছে, বিভিন্ন দামের প্যাকেজ আছে। তাদের এখানে প্যাকেজের মূল্য হচ্ছে 600 টাকা থেকে শুরু করে 20,000 টাকা। এই বিভিন্ন ধরনের প্যাকেজ তারা সেল করতেছে। এই প্যাকেজগুলোর মূল্য কি আসলেই এটা, নাকি তাদের এই প্যাকেজের মধ্যে কোনো প্রকার ছলচাতুরি আছে? দেখেন, একটা 5G টাওয়ারের মূল্য কিন্তু কয়েক লাখ টাকার উপরে। যদি তারা বাংলাদেশে সব জায়গায় 5G network set করতে যায় তাহলে তাদের কিন্তু কোটি টাকার বিজনেস এখানে 100%। এখন তারা দেখাচ্ছে যে আপনাদেরকে কোটি টাকার বিজনেস, এখানে মূলত তাদের ইনভেস্টটা হচ্ছে এই যে ওয়েবসাইটটা তৈরি করেছে, এই ওয়েবসাইটের ডোমেন, হোস্টিং এবং ডিজাইনের কস্টটা, বা এই যে থিমটা তারা কিনেছে এই থিমের কস্টটা হচ্ছে তাদের ইনভেস্ট। এছাড়া বাংলাদেশে এই কোম্পানির কোনো প্রকার অস্তিত্ব নেই, কোনো প্রকার ইনভেস্ট নেই। কেন বলছি, এই সাইটে যখন আপনি আসবেন তাদের অফিসিয়াল কোনো অ্যাড্রেস বা তাদের সাথে সরাসরি বসে বা সরাসরি দেখা করে ইনভেস্ট করার মতো কোনো অপশন কিন্তু এখানে রাখেনি, কারণ তারা হচ্ছে ফেক স্ক্যামার। তারা বাংলাদেশে এসেছে মানুষের টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য। এখানে দেখেন গ্রাহক সেবা, গ্রাহক সেবা ক্লিক করলে তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ দিলে তারা আপনাকে কখনো সঠিক উত্তর দিতে পারবে না। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা ইনভেস্ট করার পূর্বে তাদের কাছে জানতে চাবেন আপনাদের অফিসিয়াল অ্যাড্রেসটা দিন। আপনারা যে বাংলাদেশে কোটি কোটি টাকার টাওয়ার সেট করতে চাচ্ছেন বা টাওয়ার সেট করেছেন বলছেন, সেই ক্ষেত্রে আপনাদের তো নির্দিষ্ট কোনো অফিস আছে, আপনারা আমাদেরকে অফিস অ্যাড্রেসটি দিন। আপনাদেরকে তারা কখনোই অফিস অ্যাড্রেসটি দিতে পারবে না। আর তারা কেন পার্সোনাল নাম্বারে টাকা নিচ্ছে সেই বিষয়টাও জানতে চাবেন, তারা আপনাদেরকে সঠিক কোনো উত্তর দিতে পারবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে যে কোনো একটা অ্যামাউন্ট সিলেক্ট করবেন। ধরেন আমি এখান থেকে 10,000 টাকার একটি অ্যামাউন্ট সিলেক্ট করলাম, করে এখানে ডিপোজিট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নাম্বারটি দিতে হবে, আপনি যে নাম্বার থেকে ডিপোজিট করতে চান। আমি একটা নাম্বার দিলাম, দিয়ে এখান থেকে বিকাশ বা নগদ আপনি যেটাই সিলেক্ট করেন, করে পেমেন্ট অপশনে যান। পেমেন্ট অপশনে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন তাদের এখানে হচ্ছে তারা পার্সোনাল নাম্বারে টাকা পাঠানোর জন্য বলছে। যেই প্রতিষ্ঠান দাবি করছে তারা বাংলাদেশে 5G নেটওয়ার্কের মাধ্যমে বিজনেস করবে, সেই প্রতিষ্ঠান কেন তাদের পার্সোনাল নাম্বারে টাকা নেবে সেই বিষয়টা একটু তাদেরকে জিজ্ঞেস করবেন। দেখবেন আপনাকে সাথে সাথে ব্লক করে দেবে অথবা আপনার কোনো প্রশ্নের উত্তর তারা দেবে না। আর যেসব ইউটিউবাররা টাকার বিনিময়ে এই সাইটগুলোকে প্রমোট করবে, আমি বলবো তাদের চ্যানেলে যে একটি করে রিপোর্ট দিয়ে আসবেন এবং তাদেরকে ব্লক মারবেন, তাহলে আপনারা নিরাপদে থাকতে পারবেন। এখানে আরও যে বিষয়গুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু যে টাওয়ারগুলোর ছবি তারা ব্যবহার করেছে সেই টাওয়ারগুলো ছবিগুলো নিয়ে গুগলে সার্চ করে দেখবেন যে এই টাওয়ারগুলো স্থাপন করতে কত টাকা খরচ হতে পারে। আর এই টাওয়ারগুলো যদি তারা নিজেরা স্থাপন করে থাকে তাহলে তাদের বাংলাদেশে অবশ্যই কোনো অফিস থাকবে। আর এই কোম্পানির কোনো অফিস অ্যাড্রেস নেই। আমি আপনাদেরকে আরও একটা বিষয় দেখাতে চাচ্ছি। এই যে সাইটটি, তাদের যে ডোমেন নেমটি কবে কিনেছে, এই মাসের 22 তারিখে, মানে এই যে এপ্রিল মাস, এই এপ্রিল মাসের 22 তারিখে তারা কিনেছে এবং আগামী বছর মানে 2025 সালে এপ্রিলের 21 তারিখে তাদের ডোমেন নেমটা এক্সপায়ার হয়ে যাবে। এখন আপনি একটু চিন্তা করে দেখেন, এই ধরনের ফেক সাইটে বা এই ধরনের স্ক্যাম সাইটে আপনার ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় ইনভেস্ট করবেন কি করবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।